আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে আমার হাঁসগুলাকে কীভাবে কুচো বসাই। এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি পনেরোটা ডিম নিছি। প্রত্যেকটা ডিমের গায়ে লেখা আছে যে চোদ্দো তারিখ, ষোলো তারিখ, তেরো তারিখ, এভাবে কিন্তু লেখা আছে। যে এটা দেখেন চোদ্দো তারিখ লেখা আছে। তো এটার একটা কারণ হচ্ছে যে আমার যেদিনকে ডিম পারে সেদিনকে আমি ডেটটা লিখে রাখি। এতে সুবিধা হয় কি যে কবে ডিম পারলো, কতদিন হয়েছে, তো সেই জিনিসটা আসলে আমি সহজেই বুঝতে পারি। আপনারাও এটা চাইলে করতে পারেন। অনেকে করে না, তবে আমি করি আর কি। এটা হচ্ছে মার্কার, মার্কার দিয়ে লিখি আর কি। আর এখানে আমি মার্কার নিছি একটা হচ্ছে, আর হচ্ছে পনেরোটা ডিম আছে, আর একটা জীবাণুনাশক যে স্প্রে সেটা নিছি। এই জীবাণুনাশক স্প্রেটার কাজ হচ্ছে যে আপনার অনেক সময় দেখা যায় যে হাঁস মুরগি কুচো বসালে এক ধরনের আর কি পোকা এই হাঁস মুরগির গায়ে হয় আর কি, সেজন্য এই জীবাণুনাশক স্প্রেটা করা। ডিমে দিলে পরে যাতে ওই জিনিসটা না হয়, অন্যান্য যেসব জীবাণু আছে সেগুলো যাতে দূরে থাকে, এই জন্য এটা দেওয়া। এটা একটু বেশি করছি আমি, স্প্রেটা বেশি করছি, এটার কারণ হচ্ছে আপনাদের দেখানোর জন্য, এতটা করার দরকার নাই। অবশ্যই একটা পরিষ্কার কাপড় নেবেন। ওটা নেওয়ার পর হতেছে যে কাপড়ের উপরে আপনারা স্প্রে করবেন হালকা করে। হালকা করে করার পর হচ্ছে ডিমগুলা ভালোভাবে একটু পরিষ্কার করে নেবেন আর কি, মুছে নেবেন আর কি ওই কাপড় দিয়ে। তো এভাবে করলে আশা করা যায় যে ওই ধরনের পোকা আসলে আক্রমণ করবে না, বা অন্যান্য জীবাণু আছে সেগুলো আক্রমণ করবে না। আমি এভাবে করি আর কি। অনেক সময় করা হয় না, তবে বেশিরভাগ সময় আমি এটাই করে থাকি। আপনারাও চাইলে করতে পারেন আর কি। আসলে এটা যে করতেই হবে এরকম বিষয় না। আর হচ্ছে আমি প্রত্যেকটা ডিম এভাবে এভাবে করে নেব। এই প্রত্যেকটা ডিম পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পারতেছেন। তো আমার ভিডিওগুলো অতটাও ভালো হয় না হয়তো, মানে ভিডিও এডিটিং আমি অতটা জানি না, তবে চেষ্টা করতেছি ইনশাল্লাহ সামনে আরও ভালো ভিডিও দিব ইনশাল্লাহ। অতটা কোয়ালিটি সম্পন্ন নাও হইতে পারে আপনাদের কাছে। আমি রাজবাড়ী জেলা থেকে বলতেছিলাম, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কেমন হচ্ছে সেটাও বলবেন। যদি কোনো ভুল থাকে সেটাও আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি শুধরানোর চেষ্টা করব। তবে মানুষ মাত্রই ভুল হইতেই পারে। এই যে প্রত্যেকটা ডিমের উপরে দেখেন আমি ডেট লিখে রাখছি, আঠারো আঠারো ডেট, আঠারো তারিখের যে ডেটটা সেটা আমি লিখে রাখছি। অবশ্য ভিডিওটা গতকালকে করা, গতকালকে আঠারো তারিখ ছিল, আজকে হচ্ছে উনিশ তারিখ। তো আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই, আজকে ভয়েসটা দেয়া, তো এই ভিডিওটা আজকে পোস্ট করবো ইনশাল্লাহ উনিশ তারিখে। আর এই হচ্ছে ডিম, অন্যান্য হাঁস বসে গেছে, এগুলোও ডিম আছে। এটা হচ্ছে চোদ্দো তারিখে বসাইছি। দেখেন এটা লেখার কারণই হচ্ছে যে আমি কয় তারিখে বসাইলাম, আসলে মনে থাকে না অতটা। আমার অনেকগুলো হাঁস কুচো বসে গেছে, তো আলহামদুলিল্লাহ সবগুলোই বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ, এগুলা ডিম পারছে। তো এটা আর একটা। তো এর পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো যে মোটা আমার কয়টা হাঁস কুচো বসে আছে। তো এটা নিচে এখন দিয়ে দেবো। দেখতে পারতেছেন একটা ঝুড়ির উপরে কিন্তু হাঁস বসে আছে। এগুলা হচ্ছে পুরাতন ডিম। পুরাতন ডিম দেওয়ার একটা কারণ হচ্ছে যে যখন অনেক সময় দেখা যায় যে একটা ডিম পাড়ার জন্য দশ মিনিট বসে থাকে। তো এই পুরাতন ডিম দিলে পরে ওই জিনিসটা যাতে নতুন ডিম যাতে নষ্ট না হয়, বা আগে যদি দেখা যায় যে দশ মিনিট ডিম পাড়ার জন্য বসে থাকলো, তো ওই দশ মিনিট বসে থাকলে ওই ডিমে ব্রণ আসার সম্ভাবনা থাকে। এই জন্য আমি পুরাতন ডিম দিয়ে রাখি, নতুন ডিম উঠাই ফেলি। আর এখানে আমি নিচে হচ্ছে যে ফলের দোকানে যে জুট আছে ওনাদেরকে বললেই হবে। আর পাশাপাশি হচ্ছে ঝুড়ি, ঝুড়ি হইতেছে যে আপনাদের বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এভাবে নেবে আর কি। প্রত্যেকটা ডিম কিন্তু আমি বসাই দিছি, দেখতেই পারতেছেন। আঠারো তারিখের ডেটটা লেখা আছে, এটা তেরো তারিখে ডিম পারছে আর আঠারো তারিখ হইতেছে বসাইলাম সেটার ডেট। আপনারা এভাবে করতে পারেন। এখানে মোট পনেরোটা ডিম আছে। ইনশাল্লাহ আশা করছি যে এখান থেকে ভালো কিছু পাবো। তো এই হচ্ছে সুন্দরী ললিতা, যেটাই বলেন আর কি। তো সুন্দরীকে বসাই দিলাম। ওর এবার প্রথম আর কি কুচু বসলো, ও আগে কখনো কুচু বসে নাই। তো ইনশাল্লাহ এর পরবর্তীতে কন্টিনিউ করবে আশা রাখছি। আপনাদের হাঁসগুলা কেমন আছে সেটাও জানাবেন। আর যে কোনো সম্বন্ধে ভিডিও আসলে বলবেন যে চীনা হাঁসের কোন ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, কোন সম্বন্ধে জানতে চান, সেটা আমি চেষ্টা করব ইনশাল্লাহ। যেহেতু আমি চীনা হাঁস নিয়ে কাজ করতেছি, আপনারা চেষ্টা করতে পারেন, আপনারা কাজ করতে পারেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।